হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আজকে নানুর বাসায় এসেছিলাম। এখন এখানে এসে দেখি খালারাও সবাই এসেছে। তো এখানে খালা সবার জন্য ভাপা পিঠা বানাচ্ছিল। তো আমি ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে এই পিঠাটা বানানোর জন্য শুকনা চালের আটা নিয়েছে, আর এই আটাটা সেদ্ধ চালের আটা। তো এই আটার সাথে পরিমাণ মতন পানি আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তো মাখানো হয়ে গেলে এখানে ছোট ছোট মাটির ঢাকনা নিয়েছে। তো এই ঢাকনা কিছুটা আটা দিয়ে দিচ্ছে আর ভিতরে খেজুরের পাটালি দিয়ে দিচ্ছে। তার উপরে আবারও মাখিয়ে রাখা আটাটা দিয়ে দিচ্ছে। দিয়ে চুলায় প্রথমে আগে থেকেই তে একটা মাটির পিঠা বানানো ভাপা পিঠা ছাঁচ বসিয়ে দিয়েছে। দিয়ে খুব ভালোভাবে পানিটা ফুটিয়ে নিয়েছে। এখন ভাপ এসে গেলে এক এক করে পিঠাগুলো সব দিয়ে দিচ্ছে। তো পিঠাগুলা সব দেয়া হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছে। তো কিছুক্ষণ পরে পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন একটা পিঠাগুলো তুলে নিচ্ছে। তো পিঠাগুলো সব বানানো হয়ে গিয়েছে। তো কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনারা এভাবে অল্প সময়ে এই পিঠা যারা পছন্দ করে তো এভাবে খেতে পারেন। তো একটা পিঠা আপনাদের ভেঙে দেখাই। তো এই ভেতরের পুরটা কতটা সুন্দর হয়েছে তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে দুই রকম পিঠা বানানো হয়েছিল, একটা মিষ্টি বেশি আর একটা কম। তো আপনাদের যে যেটা বেশি পছন্দ করেন তেমনভাবে বানিয়ে খাবেন। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।